পারে না লালা, বুঝতে পারি না আমরা। তাও তো ঠিক, কিন্তু কেন কেন দর্শন দিল না এটা তো আমি বলতে পারবো না। কে বলতে পারবে? যদি কেউ বলতে পারে, হতে পারে তোমার গুরুদেব। হ্যাঁ, গুরুদেব, গুরুদেব বলতে পারবে। নয়নে জলে বুক ভাসাতে ভাসাতে লালা বাবু ছুটতে ছুটতে আসছেন, কোথায় গুরুদেব? গুরুদেব!
ওগো গুরুদেব, ওগো গুরু একবার কৃপা কৃপা করো ওগো গুরুদেব, গুরু
ছুটতে ছুটতে এসে লালাবাবু কৃষ্ণদাস বাবাজির চরণে আছড় খেয়ে পড়লেন। গুরুদেব, গুরুদেব, গুরুদেব। দর্শন হলো না লালা। আপনি জানেন? জানি লালা, আপনি তো সবই জানেন, বলুন না তাহলে দর্শনটা কেন হলো না? ভুলে যেও না লালা, তোমার এখনো কি হয়নি গো, দীক্ষাটাই তো হলো না, দর্শন তো অনেক দূরে, কেন হলো না, কেন দিলেন না দীক্ষা? ভুলে যেও না লালা, আমি তোমাকে বলেছি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে দীক্ষা হবে। আমি তোমাকে পরীক্ষা স্বরূপ দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে বলেছিলাম, তুমি একটি দ্বারে আজও যেতে পারো, সব দ্বারে গিয়েছো, একটা দ্বারে যাওনি। কোন দ্বার? জগৎ শেঠের দুয়ার। না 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 না, আমি যাবো না জগৎ শেঠের দরজা। কেন কেন? ওই জগৎ শেঠকে আমি নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসতাম, আমার প্রাণাধিক প্রিয় বন্ধু ছিল সে। বন্ধুর প্রতিদান, ভালোবাসার প্রতিদান সে কি দিল? সামান্য একটা জমির জন্য আমার নামে হাইকোর্টে মামলা করলো, আর আপনি বলছেন আমি তার দরজায় গিয়ে আঁচল পাতবো? না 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 না, আমি যাব না। বাহ বা লালা, বা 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 বাবা, জগৎ শেঠ তোমার নামে হাইকোর্টে মামলা করেছে? হ্যাঁ, অন্যায় করেছে, কিন্তু মামলাটা কার নামে হয়েছিল? আমার নামে। তোমার নামে, কিন্তু কার নামে? আমার নামে, আমার নামে, আমার নামে, মানে লালার নামে মামলা হয়েছে। সেটাই তো জিজ্ঞেস করছি, কোন লালার নামে? ওই মুর্শিদাবাদের জমিদার লালা, নাকি এই বৃন্দাবনের ভিখারি লালা নেতাই গৌর হরি? তুমি তো ভিখারি, তোমার জমি এলো কোথা থেকে যে মামলা হবে? তুমি মুর্শিদাবাদ ছেড়েছো, জমিদারি ছেড়েছো, তোমার মনের মধ্যে আজও জমিদারি বসে আছে, আজও তোমার মন সম্পূর্ণভাবে অহংকারকে পরিত্যাগ করতে পারেনি।
ধুলার পানে পড়ে গিয়ে গড়াগড়ি দিচ্ছে জমিদার লালা। এত বড় সাজা হয়ে গেল, প্রতিটা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করলাম, শুধু গেলাম না জগৎ শেঠের দুয়ারে, আর ওই একটা দরজায় গেলাম না বলে আমার দীক্ষা হলো না, দীক্ষা হলো না বলে ভগবান এসেও চলে গেল, আমার দেখা দিল না। ওমা, না পাওয়ার যন্ত্রণা অনেক ভালো, পেয়ে হারানোর যন্ত্রণা। যে মায়ের সন্তান নাই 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 এক জ্বালা, যদি কেউ কোল ভরেই আবার কোল খালি হয়ে যায়, সে যন্ত্রণা কি সহ্য করা যায় গো? আজ সেই অবস্থা ভক্তের, ভগবান এসে চলে গেছে, এটা সে আর মানতে পারছে না। জীবনের আমার সব শেষ হয়ে গেছে, আর সব যখন শেষ হয়ে গেছে, এই জীবনটাও আমি আর রাখবো না, শেষ করে দেব। না লালা, ভুল কাজ করো না, কিচ্ছু শেষ হয়নি, যাও। তুমি যেদিন যখন যে সময় জগৎ শেঠের দুয়ার হতে এক মুষ্টি ভিক্ষা আনতে পারবে, সেদিনই আমি তোমায় দীক্ষা দিয়ে দেব। দেবে? ও রে, আমার দীক্ষা হবে, আমার দীক্ষা দেবেন? দেব। যাও। পাগলের মতো ওই ধুলো, গোটা গায়ে ধুলো লেগে আছে, গড়াগড়ি দিচ্ছিল, ছুটতে ছুটতে চলে যাচ্ছে বন্ধু জগৎ শেঠের দরজায়, আর কাঁদতে কাঁদতে যাচ্ছে। কেন গো? হ্যাঁ গো, একটা একটা প্রশ্ন ছিল না আমাদের? কিসের প্রশ্ন বলো তো? লালাবাবুর মনে প্রশ্ন লেগেছিল। কি প্রশ্ন? এক মুষ্টি ভিক্ষায় কি আছে যা ধন ঐশ্বর্যের থেকেও মূল্যবান। আজকে ওই এক মুষ্টি ভিক্ষার জন্য গোবিন্দ ফিরে চলে গেল, দেখা হলো না। সেই কথাটা মনে পড়ছে আর কাঁদতে কাঁদতে ওই এক মুষ্টি ভিক্ষার মূল্য সে আজকে বুঝেছে। কাঁদতে কাঁদতে এসে দাঁড়িয়েছে বন্ধুর দরজায়, ভিক্ষা দাও, কে আছো, আমায় একটু ভিক্ষা দাও, ভিক্ষা দাও আমায়, ভিক্ষা দাও। চিৎকার শুনে বেরিয়ে এলো জগৎ শেঠ। এবার জগৎ শেঠ জমিদার অলঙ্কার আদিতে সেজে বেরিয়ে আসছেন ভিক্ষা দেওয়ার জন্য। ভিখারি এসেছে, প্রহরী ডাক দিয়েছে, বাবু ভিখারি এসেছে। তো জমিদার দান করবে, তো সেরম দান হবে। লালাবাবু তো জমিদার, কেমন দান করেছিল? জগৎ শেঠ জমিদার সেরকম দান করবে, বেরিয়ে আসছেন। এখন দূর থেকে দেখে চিনতে পেরেছে, আরে এ তো সেই মুর্শিদাবাদের লালা, যার নামে আমি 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 মামলা করেছিলাম, সে ভিখারি। ও হ্যাঁ, বুঝেছি বুঝেছি, জমিদাররা ভিখারি কেন হতে যাবে? ও ভিখারি নয়, আসলে মামলায় আমার কাছে হেরে গেছে, মন বুকে প্রতিশোধের আগুন জ্বলছে, তাই প্রতিশোধ নেওয়ার জন্য ছদ্মবেশ ধারণ করে ভিখারি সেজে এসেছে। আমি সামনে গেলেই আমার ক্ষতি করবে। আহা, জমিদারদের ছলনা, আগে এরম হতো তো, এভাবেই তো এক জমিদার আরেক জমিদারের ক্ষতি করতো, সেটাই ভেবেছে। দূরে দাঁড়িয়ে আছে আর সামনে যাচ্ছে না, গেলেই তো ক্ষতি করবে, এটা মনে ভেবে নিয়েছে। আর লালাবাবু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে আর বলছে, ও বন্ধু কি ভাবছো? তুমি যা ভাবছো তা নয়, না না, আসিনি আজ তোমার কাছে বন্ধু কোন ছলনা, ওই ঘাটের মাঝি পার ঘাটাতে ডাকছে আমার, ঘাটের মাঝি পার ঘাটাতে ডাকছে আমার।
না না আসিনি আজ তোমার কাছে, বন্ধু কোন চলো না, ঘাটের মাঝি পার ঘাটাতে ডাকছে আমার, ঘাটের মাঝি পার ঘাটাতে ডাকছে আমার।
আমায় দাও যদি এক মুষ্টি ভিক্ষা, তবে হবে আমার গুরু দীক্ষা।
আমায় দাও যদি এক মুষ্টি ভিক্ষা, তবে হবে আমার গুরু দীক্ষা।
যাই গো আমার বেলা বয়ে যায়, ঘাটের মাঝে পার ঘাটাতে ডাকছে আমার, ঘাটের মাঝে পার ঘাটাতে ডাকছে
লাগছে আমার।
কি বললে, কি বললে তুমি? তোমার ঘাটের মাঝি তোমাকে পারাপারের জন্য ডাক দিয়েছে, তোমার ডাক এসে গেছে। আচ্ছা, তোমার যদি ডাক এসে যায় বন্ধু, আমারও তো ডাক এসে গেছে তাই না? তুমি যদি ভিখারি হও, আমি কি জমিদার হতে পারি? দাঁড়াও। এক মুষ্টি ভিক্ষা নিয়ে এসে লালাবাবুর আঁচলে দিলেন জগৎ শেঠ। সঙ্গে নিজেও জমিদারি ছেড়ে দিয়ে ভিখারি হয়ে লালাবাবুর সঙ্গে চলে এলেন বৃন্দাবনে। গুরুদেবের কাছে এসে দুজনে দাঁড়ালেন। গুরুদেব হাসতে হাসতে বলে উঠলো, বুঝতে পারলে লালা কেন বলেছিলাম জগৎ শেঠের দুয়ারে যাও, এসো, দুজনের দীক্ষা হবে আজকে। লালাবাবু জগৎ শেঠ দুজনের দীক্ষা হয়ে গেল। এর পরবর্তী জীবন গুরুদেবের আদেশ অনুসারে লালাবাবু জগৎ শেঠ দুজনে ওই যে মন্দিরটা করে দিয়ে গেছে, লালাবাবুর মন্দির যেটা বর্তমানে, ওই যে রাধা গোবিন্দ, ওই দুই বন্ধু মিলে সেবা কার্য চালাতো সারা জীবন। বাকি জীবনটা রাধা গোবিন্দের সেবা কার্য করে তারা কাটালো। বার্ধক্য এসে গেছে, সবার জীবনে আসে, বয়স হয়েছে, এখন আর সেবা কার্য ঠিক মতো করতে পারে না, স্বাভাবিক। কিন্তু এটাই আমরা বুঝি না, আমরা ভাবি বুড়ো হলে সাধন ভজন করব, তখন চোখের দোষ, কানের দোষ, হাঁটুর দোষ, দোষ নিয়ে আর কি আর গোবিন্দ সেবা হয়? বৃদ্ধ বয়সে গোবিন্দ সেবা হয় না। তো এত সারা জীবন ধরে ডেকে এলাম, যখন তার কৃপা হলো না, দর্শন হলো না, বৃদ্ধ বয়সে তো সাধন ভজন করতেই পারি না, ঠিক মতো বয়স হয়ে গেছে, এখন কি আর দর্শন হবে? মনে হয় না দর্শন হবে বলে। দর্শন যখন হবে না, এই প্রাণ আমি আর রাখবো না। এই বলে লালাবাবু মধ্যরাত্রে গোবিন্দের জন্য নয়নের বাড়ি পরিশ্রম করতে করতে যমুনার জলে ঝাঁপিয়ে পড়লেন, প্রাণ ত্যাগ করলেন। আর যেই না যমুনার জলে ঝাঁপিয়ে পড়েছে, যমুনার কূল থেকে একজন ডাক দিচ্ছে, ও লালা করো কি? তুমি যদি ভক্ত হয়ে এমন কাণ্ড করো, জগৎবাসী কি করবে? কে? বন্ধু জগৎ শেঠ বুঝি আমাকে বাঁচাতে এসেছো? কোনো কথা যে আমি তোমার আজ শুনবো না, গোবিন্দ বিহনে আমি আর বাঁচবো না, এই প্রাণ আমি বিসর্জন দেব। আরে তোমাকে বাঁচাতে কে এসেছে? একবার বদন ঘুরে বদন ফিরিয়ে আমাকে দর্শন করে না, তারপরে তোমার আত্মহত্যা করতে ইচ্ছা করে নিও। বেশ, ওই যমুনার জলে দাঁড়িয়ে উঠে যাচ্ছে না, ওই দাঁড়িয়েই পেছন ঘুরে তাকিয়ে দেখলো বন্ধু জগৎ শেঠ নয়, সারা জগতের যিনি শেঠ, তিনি যমুনার কুল আলো করে দাঁড়িয়ে আছেন। যমুনা থেকে ছুটতে ছুটতে এসে আছাড় খেয়ে পড়লেন গিরিধারীর চরণে। গিরিধারী, তুমি তুমি এসেছো গিরিধারী, এ অধমের কথা তোমার মনে পড়েছে গিরিধারী?
আমার আমায় কৃপা করতে, আমায় দর্শন দিতে তুমি এসেছো। এমন করে ডাকলে কি না এসে পারা যায়? বলো লালা, তুমি কি চাও? কিচ্ছু চাই না, যা চাওয়ার তা সবই তুমি আমায় দিয়েছো, জমিদারি দিয়েছো, আর কি চাই? নয়ন জলে গোবিন্দের চরণ দুটো ধৌত করে দিলেন। গোবিন্দ বললেন, বলো না লালা কি চাও? যা চাইবে আজ আমি তোমায় দিতে চাই। বেশ, দিতেই যদি হয় আশীর্বাদ করে দাও, যেন জন্ম জন্মান্তর তোমার চরণে দাস হয়ে থাকতে পারি। তাই গৌর হরি বল। এর থেকে বড় চাওয়া গোবিন্দের কাছে কিছু হতে পারে না। গোবিন্দ খুশি হয়ে লালাবাবুকে বক্ষে আলিঙ্গন করে নিলেন। আসুন এই ভক্ত ভগবানের মিলন আজকে আমরা দর্শন করি। আজ ভক্তয়া ভগবানে মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
আজ ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্তগণে বদন ভরে রাধে রাধে বলো,
ভক্তগণে বদন ভরে রাধে রাধে বল,
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলো,
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলো।
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলো।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয়
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে রাধা গোবিন্দ বলো, রাধে রাধা গোবিন্দ বলো, রাধে রাধা গোবিন্দ বলো, রাধে রাধা গোবিন্দ, রাধে রাধা গোবিন্দ বলো।
জয় আনন্দ নব ঘন হৃদয় সুন্দর নয়ন বিরা, তোমার চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম।
জয় আনন্দ নবঘন সুন্দর নয়ন অভিরাম, তোমার চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম।
জয় আনন্দ নব ঘন তেরে সুন্দর নয়ন বীরা, তোমার চরণে শরণ নিলা, ধন্য ত্রিভুবন ধাম।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, হৃদয় কুঞ্জ কানন বিহারী।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, হৃদয় কুঞ্জ কানন বিহারী।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, হৃদয় কুঞ্জ কানন বিহারী।
কৃষ্ণ কেশব মুরারি,
জয় কৃষ্ণ কেশব মুরারি,
জয় কৃষ্ণ কেশব মুরারি,
জয় কৃষ্ণ কেশব মুরারি।
নামেতে পাই মুখ ভার। জয়
জয় আনন্দ নবঘন
নিতাই গৌর হরি বল হরি বল।
সুন্দর নয়ন অভিরাম, তোমার চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম।
জয় আনন্দ নব ঘন তেরে সুন্দর নয়ন বীরা, তোমার চরণে শরণ নিলা, ধন্য ত্রিভুবন ধাম।
সত্য যুগে সত্যনারায়ণ, ত্রেতাতে শ্রীরাম লক্ষ্মণ।
সত্যযুগে সত্য নারায়ণ, ত্রেতাতে শ্রীরাম লক্ষ্মণ।
সত্য যুগে সত্যনারায়ণ, ত্রেতাতে শ্রীরাম
দ্বাপরে কৃষ্ণ বলরাম
তারপরে কৃষ্ণ বলরাম,
তারপরে কৃষ্ণ বলরাম
তারপরে কৃষ্ণ বলরাম।
করিতে হলে গৌরাঙ্গ।
করিতে হলে।
জয় আনন্দ নবঘন সুন্দর নয়ন অভিরাম, তোমার চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম।
জয় আনন্দ নব ঘন হেরি সুন্দর নয়ন বিনা, তোমার চরণে শরণ নিলাম, ধন্য ত্রিভুবন ধাম।
জয় আনন্দ ঘন।